আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের দুইশত আশিতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন ইরফানের বাবাকে দেখা যাবে নাদিয়া যে তাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে এবং চাপ প্রয়োগ করে তাকে দিয়ে যে সব কিছু করাচ্ছে তার সব কিছু সে পারির সাথে শেয়ার করবে এবং নাদিয়ার রহস্যের সমাধান করার জন্য পারিকে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করবে। তখন পারি নাদিয়ার ব্যাপারে তার বাবার সাথে কথা বলার সিদ্ধান্ত নিবে। সে অনুযায়ী সে তার বাবার সাথে দেখা করবে এবং নাদিয়ার ব্যাপারে জানতে চাইবে। তখন পারির বাবা মনে করবে যে হয়তো পল্লব ও মিথিলার মতো পারিও এখন নাদিয়াকে নিয়ে সন্দেহ করছে। তখন পারির বাবা বলবে, বুঝতে পেরেছি, পল্লব আর মিথিলার কথা শুনে তুইও আমাকে সন্দেহ করছিস, এখন আবার আমাকে জেরা করতে এসেছিস। তখন পারি বলবে, না বাবা, এমন কিছুই না, আমি অন্য কোনো বিষয়ে তোমাকে এসব জিজ্ঞাসা করছি। তখন পারির বাবা বলে উঠবে, তাহলে কি জন্য, কেন আমার ছোটবেলার বন্ধুর ব্যাপারে তোর জানার এত আগ্রহ? তোর মায়ের জায়গাটা আবার ও নিয়ে যাচ্ছে কিনা সেজন্য তো? তখন পারি বলবে, না বাবা, সেজন্য না। এই বলে পারিকে দেখা যাবে সে তার বাবার কাছে সবকিছু খুলে বলবে। পরবর্তীতে পারি পল্লবের সাথে ডিভাইসের ব্যাপারে কথা বলতে গেলে পল্লব নাদিয়া যে তার ফোনের মধ্যে রাখা ছিপটার ব্যাপারে জেনে গেছে এবং তাকে এটা কে রেখেছে সেটা বের করার দায়িত্ব দিয়েছে, সে সব কিছু পারিকে খুলে বলবে। তখন পারি বলবে, তাহলে তো আমাদের এই প্ল্যানটা ফেল হয়ে গেল ভাইয়া, যাই হোক আমাদের চেষ্টা কোনোভাবেই থামানো যাবে না, চেষ্টা চালিয়েই যেতে হবে। তুই কি কোনোভাবে নাদিয়া আন্টির একটা ছবি আমাকে ম্যানেজ করে দিতে পারবি? একথা শুনে পল্লব বলে উঠবে, জান নিয়ে বাঁচতে পারবো কিনা তারই ঠিক নেই, তুই এসেছিস ছবি নিতে? তখন পারি বলবে, ভাইয়া তুই এত ভাবিস না, আমি তো আছি, আমি তোর কিছুই হতে দেব না। একথা শুনে পল্লব বলে উঠবে, তুই আর কি করবি, এদিকে নাদিয়া আন্টির কাছে পিস্তল, ওইদিকে সেই ক্রিমিনালটা আমাকে ফলো করছে, কোন দিন দেখবি আমাকে ঠুস করে মেরে দিয়েছে। ওইদিকে বাবার এমন সিদ্ধান্তে ইরফান ও আরমানকে দেখা যাবে তারা মনে অনেক বেশি কষ্ট পাবে এবং বাবার উপর অনেক বেশি রেগে থাকবে। তখন ইরফান বলবে, বাবা এটা তোমার কেমন সিদ্ধান্ত, তুমি আবার এই বেইমান লোকটাকে কোম্পানিতে ইনভলভ করেছো? তখন আরমান বলে উঠবে, আমিও বুঝতে পারছি না যে যার সাথে এত কিছু হয়ে গেল তার সাথে তুমি কিভাবে এত স্বাভাবিক আচরণ করছো। তখন ইরফানের বাবা আরমানকে থামিয়ে দিয়ে বলে উঠবে, চুপ করো তোমরা, আমি যখন সিদ্ধান্ত নিয়েছি তখন তোমাদের বুঝতে হবে যে আমি ভেবেচিন্তেই এই সিদ্ধান্ত নিয়েছি। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সেই ক্রিমিনালকে দেখা যাবে সে এবার পাবেলকে রাস্তা আটকে তার বাসায় কে কে আছে সেটা জিজ্ঞাসা করবে। আর ঠিক তখনই দূর থেকে সেটা পল্লব দেখে ফেলবে যে পাবেলকে দাঁড় করিয়ে কিছু একটা জিজ্ঞাসা করা হচ্ছে। এটা দেখে সাথে সাথেই পল্লবকে দেখা যাবে সে পাবেলের কাছে চলে আসবে, যাতে করে পাবেলের কাছ থেকে সে কোনো ইনফরমেশন জানতে না পারে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।